প্রথম ইনিংস দেখায় স্বপ্ন আর দ্বিতীয় ইনিংস দেখায় অকাত। তো বাংলাদেশ যেই প্রথম ইনিংসের পরে যেভাবে ইউটিউবার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটাররা ফেসবুকে, ইউটিউবে লাইভ করে যেভাবে উড়তে শুরু করেছিল, তো সে উড়তে থাকা বাংলাদেশকে আরও একবার অকাত দেখিয়ে দিল টিম ইন্ডিয়া। তো এটাই হচ্ছে টিম ইন্ডিয়া, একটা ম্যাচ জিতলো, শ্রীলঙ্কাকে বাড়ি পাঠালো, পাক্কু আর কাংলু দুজনকেই চাপে রাখলো। তো কালকে ম্যাচ আছে, কালকে যে জিতবে সে যাবে ফাইনালে, যেখানে অপেক্ষা করছে ইন্ডিয়া, এদের আবার নেবে। তো যাই হোক ভাই, পুরো ব্যাটিং লাইন আপে দুজন ডবল ডিজিটে স্কোর করেছে, পারভেজ ইমন আর ওই সেফ হাসান বলে প্লেয়ারটা, আর ইন্ডিয়াকে হারিয়ে ফাইনালে যাবে। তো যাই হোক, ওদের খেলাকে নিয়ে কিছু বলার নেই, ওরা প্রশংসাযোগ্য নয়, আর ওদেরকে নিয়ে সমালোচনা করারও আমাদের টাইম নেই। বাট যদি ইন্ডিয়ার কথা বলি, কারণ খুবই বাজে, মানে জঘন্য লেভেলের ফিল্ডিং হয়েছে। আর রিসেন্ট ডেজে আমি জানি না, আমি আগের ম্যাচগুলোতেও দেখলাম ইন্ডিয়ার পারফরমেন্সে ব্যাটিংয়ে বোলিংয়ে যা হলেও ফিল্ডিংয়ে আমি সেই জিনিসটা দেখতে পাচ্ছি না। তো আশা করি সেটা পরের ম্যাচে খুব তাড়াতাড়ি ফিক্স হয়ে যাবে এবং আমাদের যে ফিল্ডিং কোচ টি দিলীপ, তিনি অবশ্যই প্লেয়ারদেরকে আরও ভালোভাবে প্রিপেয়ার করাবেন। আর বাকি কালকের ম্যাচের কথা যদি বলি, কালকে আশা করবো যে পাক্কুরা হারবে এবং এই কাংলুরাই আসবে আমাদের সঙ্গে খেলতে ফাইনালে, কারণ পাক্কুদের সঙ্গে আমরা আর ফাইনাল খেলতে চাই না। ওরা যোগ্য নয় ভাই, ওদেরকে আমরা টিম হিসাবে মানি না, ওদের ভাই কোনো যোগ্যতা নেই, ওদের আইসিসির উচিত ওদেরকে ব্যান করে দেওয়া। বাকি দেখা হচ্ছে কালকে।